নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা ভারতের হ্রদ এবং জলপ্রপাতের ওপর তিরিশটি গুরুত্বপূর্ণ জিকে এমসিকিউ নিয়ে এসেছি, যেগুলো তোমাদের সামনের কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই। তো আজকের প্রথম প্রশ্ন, ভারতের বৃহত্তম মিঠা জলের হ্রদ কোনটি? উত্তর হয়ে যাবে অপশন বি, ওলার হ্রদ। ভারতের বৃহত্তম মিঠা জলের হ্রদ হচ্ছে ওলার হ্রদ। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? উত্তর অপশন এ, চিলিকা হ্রদ। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে চিলিকা হ্রদ। নেক্সট কোশ্চেন, ওলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি, জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীরে ওলার হ্রদ অবস্থিত। নেক্সট কোশ্চেন, চিলিকা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি, ওড়িশা। চিলিকা হ্রদ ওড়িশা রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ লবণাক্ত হ্রদ কোনটি? উত্তর অপশন এ, সাম্বার হ্রদ। সাম্বার হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ লবণাক্ত হ্রদ। নেক্সট কোশ্চেন, সাম্বার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি, রাজস্থান। সাম্বার হ্রদ রাজস্থানে অবস্থিত। নেক্সট কোশ্চেন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি, মণিপুর। লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, লোকটাক হ্রদ কোনটির জন্য বিখ্যাত? উত্তর অপশন বি, ভাসমান দ্বীপ। লোকটাক হ্রদ ভাসমান দ্বীপের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, ডাল হ্রদ কোন শহরে অবস্থিত? উত্তর অপশন বি, শ্রীনগর। ডাল হ্রদ শ্রীনগরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ, কেরালা। ভেম্বানাদ হ্রদ কেরালা রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পুলিকাট হ্রদ কোন দুটি রাজ্যের মধ্যে অবস্থিত? উত্তর অপশন বি, তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ। পুলিকাট হ্রদ তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে বড় ব্র্যাকিশ জলযুক্ত লেগুন কোনটি? উত্তর অপশন বি, চিলিকা হ্রদ।
নেক্সট কোশ্চেন, লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশান এ মহারাষ্ট্র। লোনার হ্রদ মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, লোনার হ্রদ কিভাবে সৃষ্টি হয়? উত্তর অপশান সি উল্কাপিণ্ডের আঘাতে। লোনার হ্রদ উল্কাপিণ্ডের আঘাতে সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন, হ্রদ নৈনিতাল কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশান এ উত্তরাখণ্ড। নৈনিতাল উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট কোশ্চেন, চোখ আকৃতির হ্রদ হিসেবে পরিচিত কোনটি? উত্তর অপশান বি নৈনিতাল হ্রদ। চোখ আকৃতির হ্রদ হিসেবে পরিচিত হচ্ছে নৈনিতাল হ্রদ। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম হ্রদ কোনটি? উত্তর অপশান এ ভেম্বানাদ হ্রদ। ভারতের সবথেকে দীর্ঘতম হ্রদ হচ্ছে ভেম্বানাদ। নেক্সট কোশ্চেন, কোল্লেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশান এ অন্ধ্রপ্রদেশ। কোল্লেরু হ্রদ অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ওলার হ্রদ কোন নদীর সঙ্গে যুক্ত? উত্তর অপশান এ ঝেলাম নদী। ওলার হ্রদ ঝেলাম নদীর সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে উঁচু উচ্চতায় অবস্থিত হ্রদগুলির মধ্যে অন্যতম হচ্ছে তোসো মরিরি, সেটা কোথায় অবস্থিত? উত্তর অপশান সি লাদাখ। লাদাখে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? উত্তর অপশান বি কুঞ্চিকাল জলপ্রপাত। কুঞ্চিকাল জলপ্রপাত হচ্ছে ভারতের সর্বোচ্চ জলপ্রপাত। নেক্সট কোশ্চেন, কুঞ্চিকাল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশান এ কর্ণাটক। কুঞ্চিকাল জলপ্রপাত কর্ণাটক রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশান এ কর্ণাটক। যোগ জলপ্রপাত রাজ্য কর্ণাটকে অবস্থিত। নেক্সট কোশ্চেন, যোগ জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? উত্তর অপশান বি সারাবতী। সারাবতী নদীর ওপর যোগ জলপ্রপাত অবস্থিত। নেক্সট কোশ্চেন, দুধসাগর জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশান বি গোয়া। গোয়া রাজ্যে দুধসাগর জলপ্রপাত অবস্থিত। নেক্সট কোশ্চেন, দুধসাগর জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত?
উত্তর অপশন বি মন্দভি। মন্দভি নদীর ওপর দুধসাগর জলপ্রপাত অবস্থিত। নেক্সট কোশ্চেন, হুন্ড্রু জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন সি ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যে হুন্ড্রু জলপ্রপাত অবস্থিত। নেক্সট কোশ্চেন, হুন্ড্রু জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? উত্তর অপশন এ সুবর্ণরেখা নদী। হুন্ড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীর ওপর অবস্থিত। নেক্সট কোশ্চেন, চিত্রকূট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ ছত্তিশগড়। চিত্রকূট জলপ্রপাত ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের নায়াগ্রা বলা হয় কোন জলপ্রপাতকে? উত্তর অপশন সি চিত্রকূট জলপ্রপাত। চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, চলো।